সুপ্রিয় দর্শক, হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা আপনাদের দেখাবো বিদেশে যারা কর্মসংস্থানের জন্য যায়, একজন অনভিজ্ঞ লোক বিদেশে গেলে তাদের কি সমস্যা হতে পারে, এটা নিয়ে একটি বিশেষ প্রতিবেদন। তাহলে চলুন শুনে আসি যে কর্মহীন মানুষ, যারা কর্মের অভিজ্ঞতা নেই, তারা বিদেশে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হতে পারে।
আপনারা যারা প্রবাসে আসতে চাচ্ছেন এবং কি মধ্যপ্রাচ্যে আসতে চাচ্ছেন, যারাই প্রবাসে কাজের জন্য আসতে চাচ্ছেন, তাদের এই ভিডিওটা দেখা খুবই গুরুত্বপূর্ণ। কেননা আপনাদের একটি ভুলে, আপনাদের একটি সামান্য ভুলে আপনাদের সারা জীবনের ব্যর্থতায় পরিবেশিত হতে পারে। আপনারা যদি একটি সামান্য ভুল করেন, যে ভুলের খেসারত আপনাকে সারা জীবন দিতে হবে। প্রত্যেকটা মানুষ প্রবাসে আসে তার সামনের দিনগুলো যাতে ভালো কাটে, আর্থিক সচ্ছলতা উপার্জন করতে পারে, আর্থিকভাবে সে স্বাবলম্বী হতে পারে, এর কারণেই কিন্তু একটা মানুষ প্রবাসে আসে। তার হাড়গোড় পরিশ্রম করার অর্থ দিয়ে তার ভবিষ্যতে স্বপ্ন বুনে, কিন্তু সেই স্বপ্নে চোরাবালিতে আটকে যেতে পারে, সেই স্বপ্নটা চোরাবালিতে আটকে যেতে পারে একটি সামান্য ভুলের কারণে। আপনি যদি প্রবাসী হওয়ার ইচ্ছা থাকে, আপনি যদি ইচ্ছা পোষণ করেন যে আপনি প্রবাসে গমন করবেন, তাহলে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আপনি প্রবাসে এসে করবেনটা কি? আপনি তো ভ্রমণে আসতেছেন না, আপনি তো ভ্রমণ করতে আসছেন না, আপনি আসছেন কাজ করতে। আর অবশ্যই সেই কাজ সম্পর্কে আপনার যথেষ্ট ধারণা থাকা প্রয়োজন। একটা কথা মনে রাখবেন, যারা কাজের জন্য আসে, যারা কাজ শিখে আসে, তাদের কিন্তু চাহিদা ব্যাপক। ধরুন আপনি কাজ জানেন না আর একজন কাজ জানে, তার প্রায়োরিটি কিন্তু সবসময় বেশি থাকবে যতটা না আপনার আছে। কারণ আপনি কাজ জানেন না, আপনি কোনো স্কিল সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, তাহলে আপনার কি গ্রহণযোগ্যতা আছে? একটা কোম্পানিতে আপনি যখন কাজ করতে যাবেন তখন আপনাকে বাছাই করে নেবে। তারা তো দক্ষ লোক চায়, আর তারা দক্ষ লোককেই বেশি প্রাধান্য দিবে। অবশ্যই আপনার এই দিকটাকে ফোকাস করতে হবে। কেননা কাজ যদি আপনি না শিখে আসতে পারেন, আপনি কাজের পিছনে যদি না ছুটতে পারেন, তাহলে প্রবাসে এসে কোনো লাভ নেই। আপনি আরেকজন কি কাজ দেবে আমাকে আর সেই কাজ আমি করব, সেটা হচ্ছে কি গোলামি করা। চাকরি তো এমনিতেই গোলামি, তার চাইতে বড় গোলামি হচ্ছে আমি যেটা যে কাজে অপরিপক্ক, যে কাজের নলেজই আমার নেই, যে কাজ আমি জানি না, সেই কাজটা যদি আমাকে করতে দেওয়া হয়, তাহলে সেখানে গোলামি ছাড়া আর কিছুই না। আপনাকে যে কথা বললে, যে আপনাকে তুমি করে বলতে পারবে না, সে তুই করে বলে সম্বোধন করবে।
এর কারণেই একটা কাজে আপনার পারদর্শী হয়ে তারপরে প্রবাসে আসা উচিত। দেখুন, আপনি পাসপোর্ট করেছেন, এখন আপনার যদি কাজ জানা না থাকে আপনি কোনো একটা ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে যান। দুই তিন মাস একটা কাজের উপরে বেসিক ধারণাটা নিন, একটা কাজ শিখুন। তারপরে আপনি যদি প্রবাসে আসেন তাহলে দেখবেন আপনার কাজ পাওয়ার ক্ষেত্রে খুবই হেল্পফুল হবে। আপনি সহজেই কাজটা পেয়ে যাবেন। আপনি তখন আর কারো উপর ভরসা করতে হবে না আমি আসলে কী কাজটা করব। অবশ্যই আপনাকে কাজ জেনে তারপরে আসতে হবে। এখানে কারো চেহারা দেখে টাকা দিবে না, তার কাজ দেখে টাকা দিবে। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে কাজের উপরে গুরুত্ব দিতে হবে বেশি। আমরা অহেতুক সময় নষ্ট করি, যার ফলে হচ্ছে কি কাজের বিষয়টা আমরাকে কাজের বিষয়টাকে আমরা এড়িয়ে চলি। যেটা আমাদের প্রধান উপজীব্য সেটাকে আমরা ভুলে যাই। আমরা অহেতুক বিষয় নিয়ে খুব নাড়াচাড়া করি, আমরা কাজের বিষয়টাকে বেশি গুরুত্ব দিই না, যার ফলে আমাদের ভবিষ্যতে অন্ধকারের দিকে যাচ্ছে। আমাদের অবশ্যই প্রয়োজন যে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে প্রাধান্য দেওয়া। আপনি জন্মেছেন এই পৃথিবীতে, আপনি বিজয়ী। আপনি ধন সম্পদ আপনার কম হতে পারে, কিন্তু এটা নিয়ে আপনি হতাশ হওয়ার কিছু নেই। মানুষ সবার অর্থ সম্পদ বিলাসিতা নিয়ে বড় হয় না, কারো আছে কিছুই নেই, তো তাদের দিকেও আপনাকে তাকাতে হবে। আপনি বড়লোকের দিকে না তাকিয়ে আপনি একটা গরিব পথের লোককে দিকে তাকান। আপনি বড়লোকের দিকে না তাকিয়ে আপনি একটা পথের লোকের দিকে তাকান, তার চাইতে হয়তো আপনার বেশি আছে। সেটাকে মনের শান্তি প্রশান্তি হিসেবে ধরে নিয়ে আপনি সামনের দিকে এগিয়ে চলুন, দেখবেন সফলতা আসবেই। তো আশা করি আমার এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং কি একটু ভেবে দেখবেন আসলে আমি কর্মক্ষেত্রেই যখন যাব তো সেই ক্ষেত্রে কর্মটাকে আমাকে বেছে নিতে হবে এবং কি সেই কর্মের উপরে আমার বাহাদুরি থাকতে হবে, সেই কর্মের উপরে আমার দখল থাকতে হবে, সেই কর্মের উপরে আমার মাস্টার ক্লাস হতে হবে, তাহলেই জীবনে সফলতা আসবে। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে এবং ভালো থাকার চেষ্টা করবেন। স্বপ্ন দেখুন, স্বপ্নকে বাস্তবায়ন করুন, স্বপ্ন জয়ের সাথী হন। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আল্লাহ হাফেজ।